सबको अंदर का बोल के घुसना पड़ेगा।
মন্দিরার লাইফে যেতে পারিনি, আজকে একটু গেলাম, তোমাকে দেখতে পাইনি।
मैं तो
আমি যাই না দিদিভাই মন্দিরার এলবিতে,
दस बीस मिनट बाद जाना तो
অল্প সময় ছিলাম। ও আচ্ছা,
मैं निकल भी नहीं सकता, मेरा बार बार कॉल आ रहा है।
দাদা ভাই হাত
वो
তুলছিল। ও আচ্ছা, দাদা ভাইকে দিয়ে তুমি কাজ করিয়েছো।
वो तो आ गया, बोलते हैं मेरा मेरा साल गया।
হুম, কি করবে বলো, সময় না পেলে তো উপায় নেই।
रखो। और जल्दी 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 निकल जाओ।
কেন দিদি ভাই? না এমনিই যাই না দিদি ভাই। দাদা ভাই নেয় না পুচকু সোনাকে নিয়ে, দাদা ভাইকে বলবে ও আচ্ছা, পুচকু সোনাকে বলবে দাদা ভাইকে তুমি নাও বেরু বেরু করাও। দাদা ভাই নেয় না পুচকু সোনাকে? দাদা ভাইয়ের কোলে উঠলে তো এক কোনায় পড়ে থাকবে ও, এক হাতেই এঁটে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, খুব খুশি দাদা ভাই না? ঠিক বলেছ। হ্যাঁ, ও তো মানে একটাই সাইডই তো, মানে একটা হাত যদি এরকম করে বা হাতটা ওখানেই থাকবে। প্রিমিয়ারে দেখলাম দিলে যে কুহেলির ইয়েটা ভালো লাগছিল, কুহেলিকে খুব সুন্দর লাগছিল দেখতে। খুব সুন্দর করে করেছো দিদি ভাই স্বাদটা, ওটা তো স্বাদের, খুব সুন্দর হয়েছিল। আমি বুঝতে পেরেছি যখন এই যে সবাই এসেছিল, তুমি তখন নয় মাসের স্বাদটা দিয়েছিলে, অনেক লোক এসেছিল যখন এলপি করেছিলে, আমি বুঝতে পারলাম যে সেই জন্যই এসেছিল। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর করে করেছো।
কুইলিকে শাড়িটাও খুব মানিয়েছিল। শাড়িটা কে পছন্দ করে কিনেছে, তুমি? ও মাছে, ও মাছে, আর সব কি ঘুমাচ্ছে মনে হচ্ছে রে ওম। সবগুলো ঘুমিয়ে পড়েছে, এত ঠান্ডা ঠান্ডা পড়েছে। দিদি ভাই গরম আছে নাকি তোমাদের ওখানে? দিদি ভাই এখন বেশি ব্যস্তই থাকবে, আর তোতে বলার নেই, কিছু শোনা আছে। দিদি ভাই বাড়িতে লোকজন এসেছে, আমি মিউট আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে, এখন তো আসবে, ওইটা ইয়ে কথা না, ঠিক আছে, তুমি অন থাকলেই হবে, তোমার কোনো চিন্তা নেই তোমার দিদি ভাইয়ের কাছে, তোমার হাত পা না তুললেও হবে।
ঘুমাই যাও। কই?
হুম।
হায় রে, অন্ধকার, কোন দিকে যাই? আরে বাবা, দাঁড়া, কোথায়?
এই যে এই যে এই যে।